রেডি হয়ে গেছে, শুরু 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 শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত মুসলিম মিল্লাত, আপনারা জানেন যে আজকে বহস হওয়ার নির্ধারিত সময় ছিল দশটায় এবং এখানে হওয়ার কথা। আমরা যাত্রাবাড়ি মাদ্রাসা অলরেডি আছি, তাদের পক্ষ থেকে অপপ্রচার করা হচ্ছে যাত্রাবাড়ি মাদ্রাসা ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা আমাদের শাইখের ব্যাপারে চরমতর মিথ্যা কথা, অপপ্রচার। তারা ওইদিকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে গিয়ে ওটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাতিকে বিভ্রান্ত করছে। তো আমরা পুরো দেশবাসীকে বলবো, তাদের এবং আমাদের উভয় সম্মতিতে জায়গা ছিল এখানে, কিন্তু এখানে না এসে তারা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যাচ্ছে এবং সেখানের মধ্যে গিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা এখানে আসছি, ভিতরে ঢুকেছি এবং তাদের জন্য এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছি। সুতরাং তারা যেহেতু উপস্থিত হয় নাই, সুতরাং আমরা আহ্বান করছি যে আপনারা আসুন আমাদের সাথে, আমরা আপনাদের সাথে আলোচনার জন্য প্রস্তুত আছি।
আসো, তোমরা আসো, আমরা
তাদেরকে আসার জন্য আহ্বান করছি।
সংক্ষেপে
এখন সকাল নয়টা ছাপ্পান্ন মিনিট, আজ পঁচিশে মে, রোজ বৃহস্পতিবার দুই হাজার সতেরো।
আমরা
আমি লুৎফুর রহমান ফরাইজি, মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আমাকে চ্যালেঞ্জ করেছিলেন এবং উভয়ের চুক্তি অনুযায়ী আজকে যাত্রাবাড়ি মাদ্রাসায় বহস হবার কথা। আমরা যাত্রাবাড়ি মাদ্রাসায় উপস্থিত হয়ে গেছি, কিতাব নিয়ে এবং ওলামায়ে কেরাম নিয়ে, মুবাহিস নিয়ে আমরা উপস্থিত হয়ে গেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এখনও উপস্থিত হতে পারেননি এবং আমরা
আমরা তো উপস্থিত, এটা প্রমাণ, অনুমতি অনুমতি প্রমাণ, আমরা তো উপস্থিত।
হুম আর এই মাদ্রাসায় যে অনুমোদন হজরত দিয়েছিলেন আল্লামা মাহমুদুল হাসান সাহেব, তার প্রকৃষ্ট প্রমাণ আমরা এখন মাদ্রাসার ভিতরে আছি। মাদ্রাসার ভিতর আমরা মাদ্রাসার ভিতরে অবস্থান করতেছি, মাদ্রাসার ভিতরেই এখন আমরা আমরা পর্যন্ত আছি।
ইলেকট্রিক মিডিয়া যে
কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে এখানে না এসে আমরা শুনতে পাচ্ছি মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব পালিয়ে তিনি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে তিনি একাকী একতরফাভাবে
সামনে
ইনস্টিটিউটের না সামনে
ইনস্টিটিউশনে ঢুকতেও পারেন নাই, সামনে নাকি তিনি দাঁড়িয়ে কি বক্তব্য দিচ্ছেন গাছের নিচে, হাস্যকর অবস্থা।
সামনে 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 লাইন।
আমরা তাকে এখনো আহ্বান করতেছি, আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন, পালিয়ে না থাকেন, তাহলে যেখানে নির্দিষ্ট হয়েছে আপনার প্রতিনিধি মঞ্জুর হোসেন সাহেব যেই জায়গাটাকে সার্টিফাই করেছে যে এটাই মানে এবারের বহসের জায়গা, এবং আপনি প্রস্তাব করেছেন মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, এবং এই জায়গাটায় আমাদের আজকে বহস হবার কথা, কিন্তু আপনি আসতে পারেননি, আমরা চলে এসেছি।
আপনার বড়রা বিশ্রাম করতেছে।
আর হজরতের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে যে উনি অনুমোদন দেননি, এটি সম্পূর্ণ মিথ্যা, তাও প্রমাণিত হয়ে গেল। আপনি তো পলায়ন করেছেন, পালিয়ে গেছেন, পরাজিত হয়ে গেছেন সেই দিনই যেদিন আপনি যৌথ দরখাস্তে বানচাল করার জন্য আলাদা দরখাস্ত দিয়ে ইসলামিক ফাউন্ডেশনে আমাদের যৌথ আবেদনকে বানচাল করে দিয়েছিলেন। সেদিনই মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই বহসের চ্যালেঞ্জ করে তিনি পলায়ন পলায়ন করেছেন এবং পরাজিত হিসাবে সাব্যস্ত হয়ে গেছেন। দুই নাম্বার, তিনি যখন আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসা, যেটা বাংলাদেশের একটা বড় মাদ্রাসা এবং আমাদের আমাদের সেরতাজ আলেম আল্লামা মাহমুদুল হাসান সাহেবের মাদ্রাসাকে তিনি প্রস্তাব দেওয়ার পরে তার লোকদের মাধ্যমেই যখন এটা অনুমোদন হয়ে গেল, তারপরে সেখান থেকে পালিয়ে আজকে যেখানে আইনি মুহূর্ত আজকে পঁচিশে মে সকাল দশটা, আমরা সেখানে উপস্থিত হয়ে গেছি, আমাদের ওলামায়ে কেরাম উপস্থিত হয়ে গেছেন, বগুড়া জামিল মাদ্রাসা থেকে যিনি মুবাহিস আছেন তিনিও উপস্থিত হয়ে গেছেন, আমরা আমি স্বয়ং লুৎফুর রহমান ফরাজি উপস্থিত হয়ে গেছি। সেখানে এনায়েতুল্লাহ আব্বাসীর এখানে না আসাই প্রকৃষ্ট প্রমাণ। তিনি বিভিন্ন জায়গায় মাহফিলের মাঝে অযথা অহেতুক বকওয়াস করে বেড়ান, চ্যালেঞ্জবাজি করে বেড়ান।
আমরা আছি, আপনি আসেন,
আসলে তিনি বহসে আসার যোগ্যতা রাখেন না।
আপনি আসেন, আসেন।
আমরা তাকে আহ্বান করি, আপনি আসেন, আমরা এখনো অপেক্ষমান আছি, আপনি আসেন, যাত্রাবাড়ি মাদ্রাসায় আসেন, আমরা এখানে অপেক্ষা করতেছি।
আর আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি তিনি যাত্রাবাড়ি শাইখকে নিয়ে বিভিন্ন সময়ে যে সমস্ত হযরতের কথাগুলোকে ভিন্ন ব্যাখ্যা দিয়ে অপপ্রচার করেছেন এবং এদেশের একজন সেরেতাজ মুরব্বীর বিরুদ্ধে অপপ্রচার করেছেন, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। তিনি যেখানে বহসের সাথে যুক্তই ছিলেন না, আব্বাসী সাহেব এবং তার লোকেরা কৌশলে এমন একজন মুরব্বীকে জড়িয়ে পরবর্তী সময়ে তারাই আবার ওনার ব্যাপারে এই ধরনের অপবাদ অপপ্রচার ঝাড়িয়েছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি আমাদের একজন মুরব্বীকে কালার করার জন্যই মূলত ওনার অজানা সত্ত্বেও হঠাৎ করে তারা এই প্রস্তাবনাটা করেছিল।
আপনি আসুন, আপনি আসুন, আমরা আছি।
সুতরাং আমি মুফতি মোহাম্মদ শামসুদ্দোহা আশরাফি আজকের এই মোনাজারার একজন সদস্য হিসেবে আহ্বান করছি যে জনাবরা, আমরা আপনার জন্য এখানে অপেক্ষা অপেক্ষমান আছি, গোটা জাতি আপনাদের জন্য অপেক্ষমান আছে। মেহরবানি করে আপনারা এখানে আসুন, আমাদের সাথে বসুন এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে রাস্তায় না বসে এখানে মাদ্রাসার পরিবেশে আসুন,
গাছের তলা থেকে
সুন্দর পরিবেশ আসুন।
সুন্দর পরিবেশে আসুন। জি,
আমরা পরিষ্কার ভাষায় মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলতে চাই যে যদি আপনি এখানে আজকে না আসেন তাহলে আপনি পরাজিত এবং একজন দাগাবাজ এবং একজন অহেতুক চ্যালেঞ্জকারী হিসেবে সাব্যস্ত হবেন এবং জাতি আপনার এই মিথ্যাচার ধোঁকাবাজি কখনোই বরদাস্ত করবে না, ক্ষমা করবে না, জাতি আপনার বিচার করবে।
আমি শুধু বগুড়া থেকে এবং আমাদের মুরব্বীরাও অপেক্ষমান আছে।
অহেতুক আপনারা আমাদের বড় বড় ওলামায়ে কেরাম ব্যাপারে আপনি চ্যালেঞ্জবাজি করে বলেন যে আমাদের আলেমরা নাকি আসে না, কত বড় জঘন্য মিথ্যাচার।
আপনি আসুন,
আপনার ভয়ে নাকি আল্লামা আহমদ শফি সাহেব পালিয়ে বেড়ান। তাহলে এখন প্রশ্ন হলো, আমার মতো ছোট একজন ব্যক্তির ভয়ে আপনি কেন আজকে যাত্রাবাড়ি মাদ্রাসায় আসার, যে মাদ্রাসার আপনি নিজে প্রস্তাব করেছেন, যেখানে আপনার নিজের লোকদের মাধ্যমে এটাকে মঞ্জুর করিয়েছেন, সেখানে আপনি আসার কেন সাহস দেখালেন না?
গাছের তলায়,
এর মাধ্যমে পরিষ্কার প্রমাণ আপনি আমাদের বড় বড় লোকদের নাম নিয়ে যা বলে থাকেন তা সম্পূর্ণ ডাহা মিথ্যা, গলাবাজি ছাড়া আর কিছু নয়।
গাছের তলায় কেন?
আমরা এখনো অপেক্ষমান, আপনি এখানে আসুন।
আপনার লিখিত ওয়াদা আপনি পূরণ করার চেষ্টা করেন, আমরা এখন অপেক্ষা করতেছি।
জি
জি চলুন,
জি,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাত্রাবাড়ি মাদ্রাসা একটু দেখেন না,
গোটা দেশবাসীকে আমরা জানাতে চাই, আজকে আমরা এনা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং মুফতি লুৎফুর রহমান ফারাইজি সাহেবের পক্ষ থেকে চ্যালেঞ্জকারী এবং চ্যালেঞ্জ গ্রহণকারী উভয়ের স্বাক্ষরে স্বাক্ষরকৃত যে স্থান
ব্যানার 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 ব্যানার
সেখানে আস।
নির্ধারিত, উভয় পক্ষের সম্মিলিত সিদ্ধান্তে নির্ধারিত বাহাসের স্থলে যাত্রাবাড়ি মাদ্রাসা আমরা এখন উপস্থিত।
শেষ করে দেন, শেষ করে
গতকাল রাত দেড়টার সময় শায়েখের সাথে আমার কথা হয়েছে, আমরা উপস্থিত হব। শায়েখ অনুমতি দিয়েছেন, আমাদের সমস্ত মোবাহেস রেডি আছেন, প্রস্তুত আছেন। আমিও বগুড়া থেকে এক গাড়ি প্রায় কিতাব নিয়ে এখানে, এক গাড়ি মতো কিতাব নিয়ে এখানে উপস্থিত।
জি জি, পুরো গাড়ি
গাড়ি আমার এখনো মাদ্রাসার ভিতরে।
এটা দেখেন,
গাড়ি।
দূরে আমি আমি ডক্টর এনায়েতুল্লাহ আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের যৌথভাবে সিদ্ধি
এই তো গাড়ি দেখা। জি, এদিকে আসেন।
দশটা বেজে গেছে, ওরা আসে নাই, ওরা পরাজিত হিসেবে সাব্যস্ত হলো।
সিদ্ধান্তকৃত স্থানে আপনারা উপস্থিত হন, গাছতলায় আর বাঁশতলায় না ঘুরে বাহাসস্থলে উপস্থিত হন, এটাই আমি কামনা করব। আমি সকলের কাছে আহ্বান করছি, আপনারা দেখছেন আমরা এখানে উপস্থিত, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অনুপস্থিত, আর চুক্তিনামার মধ্যে শর্তনামার মধ্যে উপস্থিত, এ কথা লেখা আছে স্পষ্টভাবে, যে পক্ষ অনুপস্থিত হবে তারা পরাজিত।
আর একটি কথা স্পষ্ট করে আমরা এখানে শেষ করছি, সেটা হলো আপনারা উনি একতরফাভাবে অহেতুক জি
আমরা দশটার সময় চলে আসছি, সুতরাং এখন যারা আসে না তারাই পরাজিত শক্তি।
পরাজিত বাস।
পরিষ্কার। দশটার উপরে বেজে গেছে,
এখন দশটা বেজে গেছে।
তারপর আসুক, আমরা আছি, তারপর আসুক, আসুন।
এখনো তারা আসে নাই, সুতরাং আমরা আসি, আমরা এখানে আসি। সুতরাং আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করতেছি। বাকি আমরা দশটা বেজে গেছে, আমরা এখানে আসছি, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আসে নাই, সুতরাং উনি পরাজিত হয়ে গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।